মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আ ক ম মোজাম্মেল হক বলেছেন, সারা দেশে সব শহীদ ও মৃত বীর মুক্তিযোদ্ধাদের কবর একই ডিজাইনে নির্মাণ করা হবে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম শত বছর পরও কারো কবর দেখেই চিনতে পারে এটা বীর মুক্তিযোদ্ধার কবর। বৃহস্পতিবার দুপুরে সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলায় পলাশডাঙ্গা যুব শিবির স্মৃতিসৌধ ও জাদুঘর প্রাঙ্গণে মহান স্বাধীনতা যুদ্ধের সময় প্রতিষ্ঠিত বেসরকারি সাব সেক্টর পলাশডাঙ্গা যুব শিবিরের মুক্তিযোদ্ধা জনতা মিলন মেলায় প্রধান অতিথি বক্তব্যে তিনি একথা বলেন। মন্ত্রী আরও বলেন, মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলর নির্বাচনের পরে মুক্তিযোদ্ধাদের মাসিক ভাতা বাড়ানো সহ অন্যান্য দাবি নিয়ে আলোচনা হবে। আগামী সেপ্টেম্বর মাসের আটাশ উনত্রিশ তারিখে দেশব্যাপী মুক্তিযোদ্ধা সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে। মন্ত্রিপরিষদ বিভাগের সচিবকে প্রধান নির্বাচন কমিশন করা হয়েছে, তাই তিনি সেপ্টেম্বর মাসে নির্বাচনের তফসিল ঘোষণা করবেন। বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের সম্মান অনেক গুণ বাড়িয়ে দিয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বীর মুক্তিযোদ্ধাদের দাবি পূরণও করা হবে। চিকিৎসার ব্যাপারে মুক্তিযোদ্ধাদের জন্য ঢাকায় উন্নত মানের বাইশটি হাসপাতালে সর্বোচ্চ চিকিৎসার জন্য স্পেশাল বরাদ্দ দেওয়া হয়েছে। জুলাই মাস থেকে সারা দেশে সকল শহীদদের কবর মেরামত কাজ শুরু হবে বলেও জানান তিনি।